ইউটিউবে দিও না কিন্তু আবার।
কেন শক্তিদার ভিডিও দেবো না, তুমি ভাবলে কি করে? শক্তিদা কত ফেমাস লোক বলো তো। হ্যাঁ শক্তিদা,
বলতে পারবো না, আমি ছিলাম না তো এখানে অনেকদিন।
ও অনেকদিন ছিলে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার প্রেরণায় আমরা শক্তি পাই, এটাই আর কি। আমাদের কল্লোলের নাট্য পরিচালক প্রণব রায়, উনি মেকআপ রুমে আছেন এবং উনি তৈরি হচ্ছেন। আপনার কাস্টিংটা কি?
দিলদার।
হ্যাঁ,
দিলদারের চরিত্রে অভিনয় করেছি।
দিলদারের চরিত্রে অভিনয় করেছে।
সেটা হয়ে গেছে না নাটকটা, তারপরে সে মঞ্চে এসে দাঁড়িয়েছে আর কি।
ওপো
পুরোনো দিনের স্মৃতি রোমন্থন
আচ্ছা আচ্ছা আচ্ছা
Oppo Reno 6,
করে।
আচ্ছা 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 আচ্ছা।
রেনো।
তা আমাদের কল্লোলের culture সেক্রেটারি প্রণব রায়, উনি নিজে পরিচালনা করেছেন এবং এখানে সাজঘরে উনি সাজসজ্জা করছেন এবং
এখন সবথেকে ভালো ফোন তো ওপোর X9 নিয়েছে। এবারে ভিভোর এখন ওপো ওপোর তো হ্যাঁ, ওপোর ওটা, হ্যাঁ ওপোর। এখন চলছে
আচ্ছা,
অভিনয়ও করছেন।
আইফোনের মতো, আইফোন হারিয়ে গেছে।
মানে সব বিষয়ে উনি পারদর্শী এবং
আইফোন
ওপো
উনি খুব
ট্রু কালার, ট্রু কালার।
Oppo দেখাই দিয়েছে।
নাটককে এতটাই ভালোবাসে, ছোটোবেলা
তো এআই নিয়ে কাজ করে।
তা হাহু করো না,
থেকেই উনি নাটক করে যাচ্ছে।
হ্যাঁ, ওটাই তো নিয়েছি।
হ্যাঁ, এখন হাহু করো না, আর একটু কাল তারপর।
হ্যাঁ, ছোটোবেলা থেকে সেই নাটকের অভ্যাসটা, নাটকের নেশাটা উনি আজও ভুলতে পারেনি।
তারপরে এবারে আবার বোন খাবার পাওয়া যাবে তারপরে ভিভো
সেই নাটকের নেশা নিয়ে আজও উনি বুঁদ হয়ে আছে, যেটাকে বলা যায় নাট্য পাগল, তাই তো শক্তিদা?
কি মোটরোলা সুপার ফোন হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, নাট্য পাগল।
কোন স্কুলে আছিস? জানোস?
তো শক্তিদাও সাজঘরে
ক্লাস হচ্ছে ঠিক মতো?
পাগল শ্বাস পাগল।
আমাদের মানে পরম পূজনীয় শক্তিদা, আবারও উল্লেখ করতে শক্তিদার শক্তিতে আমরা শক্তি পাই সাজঘরে।
সেদিন সারাদিন গানই করতে থাকে, ক্লাস নাই তো? সেদিন তো সারাদিন গানই করতে থাকে, ক্লাস নাই?
হ্যাঁ, মানে যদি কোনো ডায়লগ ভুলেও যায়, শক্তিদাকে দেখলে আবার সেই ডায়লগটা মনে পড়ে যায়।
ক্লাস আজকে নিয়ে সাথে আজকে মানে
এটাই হচ্ছে শক্তিদার একটা প্রেরণা, এবং সেই প্রেরণা নিয়ে আমরা
ক্যাম্পাসে
ঠিক আছে, তাহলে এখান থেকে কি করে দিলাম।
দীনবন্ধু মঞ্চে আজও নাটক করে যাচ্ছি।
অর্ডার দিব।
হ্যাঁ,
তো এটা খুবই আনন্দের বিষয় এবং কল্লোলের
কালো
ক্লাস করতে যাই লাগে।
একটা সবথেকে আকর্ষণীয় একটা প্রোডাকশন আমাদের হচ্ছে ইঁদুর দৌড়, আর দ্বিতীয়টা হচ্ছে,
উনি তো থেকে বেশি বাইরে চলে যায়। তোর তো ট্র্যাডিশনাল ক্লাস নেয় না, অন্য
আপনি বলুন না স্যার, একটু বলুন নামটা।
শক্তিপ্রসাদ আইচ।
না, হ্যাঁ হ্যাঁ, কার লেখা?
নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, নানা রঙের দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কি সব বলবো?
আর প্রথম নাটকটা?
অমল রায়ের লেখা ইঁদুর দৌড়।
ইঁদুর দৌড়। আচ্ছা, অমল রায়ের লেখা ইঁদুর দৌড়। দুটো নাটকই খুব মানে জমজমাট নাটক। আপনারা আসুন, দেখুন, কোথাও যদি হয়, যদি এই সুযোগ হারিয়ে যান, কোথাও সুযোগ পেলে নাটক দুটো দেখবেন, খুবই আকর্ষণীয় নাটক। সবাইকে ধন্যবাদ, অজস্র ধন্যবাদ আমাদের কল্লোল ক্লাবের থেকে ধন্যবাদ। Most welcome. Okay.
Ramen Vicky.